সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনার হাতের ফোন দিয়ে আপনি কিভাবে এরকম প্রফেশনালি থাম্বনেল তৈরি করবেন আমার মতন। সো ফার্স্ট অফ অল কিন্তু অনেক ধরনের মানুষই কিন্তু এআই দিয়ে থাম্বনেল তৈরি করে, তাদের কিন্তু কপিরাইট হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি। মানে আপনার কপিরাইট যদি পান আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না, ইউটিউব থেকে আপনি আয় করতে পারবেন না। এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাই আপনি কোন অ্যাপস থেকে থাম্বনেল বানান আর কেমন করে বানান এ বিষয়ে একটা ভিডিও চাই, বা আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো দুটি টিপস অবলম্বন করে কিভাবে আপনি আপনার থাম্বনেল ক্রিয়েট করবেন। থাম্বনেল তৈরি করতে আপনার দুটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা আপনার প্লে স্টোরে অবভিয়াসলি পেয়ে যাবেন। প্লে স্টোরে সার্চ বক্সে আসার পর আপনি সার্চ বক্সে লিখবেন P I X E double L E B Pixel app, এটা লিখে সার্চ করবেন। তারপর পিক্সেল অ্যাপটি আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। দুই নম্বর আপনার যে অ্যাপসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে অনুলিপি বাংলা, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে যেটা প্রথম আসবে সেটাই আপনি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। আমি যদি আমার ক্যামেরার সামনে এডিটটা করতে চাই তাহলে আপনাদেরকে বোঝাতে পারবো না, এজন্য আমি আমার ক্যামেরার স্ক্রিনটা অফ করে দিলাম আপাতত।
প্রথমে তোমার পিক্সেল অ্যাপটা ওপেন করে নিবা। পিক্সেল অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে দেখো এটাতে ক্যান্সেল করে দিবা। তারপর টেক্সট যে অপশনটা আছে সেটাকে তুমি এখান থেকে ডিলিট করে দিবা, ডিলিট করে ওকে দিয়ে দিবা। তারপরে তোমার কাজ হচ্ছে যে তুমি কিরকম ব্যাকগ্রাউন্ড দিতে চাও, এটার জন্য তোমাকে এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে যে ফ্রম গ্যালারি এই অপশনে ট্যাপ করবা। এখন তুমি চাইলে তোমার ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করতে পারবা। আমি একটা সিলেক্ট করে নিলাম। তো আমি এখন এই ছবিটা আমার গ্যালারি থেকে সুইচ করে ফেলছি। এখন চাইলে তুমি ইউটিউব ক্রপ করে নিতে পারবা, মানে ইউটিউব সাইজে কনভার্ট করতে পারবা। এখানে ট্যাপ করবা, এই যে ইউটিউব সাইজ, এখানে ট্যাপ করে দিবা। আমাদের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে থাম্বনেলে তুমি কি ছবি ব্যবহার করবা। ছবি ব্যবহার করার জন্য তুমি এখানে ট্যাপ করবা। এখানে ট্যাপ করার পরে যে দেখো ফ্রম গ্যালারি এই অপশনে ট্যাপ করবা। এখানে ট্যাপ করার পরে ধরো আমি এই ছবিটা সিলেক্ট করব। আর এই ছবি সিলেক্ট করার আগে একটা কথা বলে রাখি, তোমার ব্যাকগ্রাউন্ডটাকে তুমি রিমুভ করে নিবা, এটা এখানে বসিয়ে দিবা তোমার মতো তুমি। তো থাম্বনেলের ছবি যদি তোমার বসানো ঠিকঠাক হয়ে যায়, তুমি চাইলে এটাকে মডিফাই করতে পারো, মানে তোমার ডিজাইন টিজাইন করতে পারো। সো আমি একটা মডিফাই করে তোমাদেরকে দেখে, একটা যদি অন করে দাও তোমার ব্যাক ছবিতে সাদা কালারের একটা ফোকাস চলে আসবে। সো আমি ওকেতে ট্যাপ করলাম। তুমি চাইলে তোমার মতো তুমি মডিফাই করতে পারো, থ্রি ডি করতে পারো, এভরিথিং করতে পারো। তো এভরিওয়ান, আমাদের ছবি বসানো কমপ্লিট। আমরা আমাদের ছবিটা যে অপশনটা আছে এটাকে লক করে দিব, না হলে এটাকে এখানে যদি ট্যাপ করে এটা নড়াচড়া করবে। এখন আমাদের কাজ হচ্ছে টেক্সট অ্যাড করা। টেক্সট অ্যাড করার জন্য তুমি এখানে ট্যাপ করবা, এই যে উপরে দেখবা টেক্সট, এখানে ট্যাপ করবা। ট্যাপ করার পরে এই টেক্সটটা তুমি এখানে নিয়ে আসবে, একটা দুই ট্যাপ করবা। তারপরে এখানে তোমার ইংলিশে যা লেখার দরকার ওটা লিখবা। তো আমার Tamzid the world লেখা কমপ্লিট, আমি এটাকে এখানে বড় করে নিব একটু। তো আমার টেক্সট অ্যাড করা কমপ্লিট। এখন চাইলে আমি আমার টেক্সটকে মডিফাই করতে পারবো বা স্টাইল করতে পারবো। এখানে ফন্ট যে অপশনটা আসে এখানে তুমি ট্যাপ করে দিবা। ট্যাপ করে দেওয়ার পর তো তোমার মতো তুমি একটা ফন্ট অ্যাড করে নিবা। আমি এই ফন্টটা অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পরে এটা এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করে নেওয়ার পরে তুমি চাইলে তোমার মতো এটা মডিফাই করতে পারবা, থ্রি ডি করতে পারবা, যেরকম আমি এখন করতেছি দেখো।
এটা দিলে তোমার ডিজাইনটা একটু সুন্দর হয় আর কি। এখন তুমি চাইলে তোমার এই টেক্সটটা তুমি তোমার ছবির পিছনে নিয়ে যেতে পারবা। তার জন্য তোমাকে এখানে ট্যাপ করতে হবে, এটাকে আনলক করে দিতে হবে। এই টেক্সটটাকে চাপ দিয়ে ধরে নিচের অপশনে নিয়ে আসতে হবে। আনার পরে দেখো কি সুন্দর একটা লুকস এসে পড়ছে আমাদের থাম্বনেলে। তো তোমার থাম্বনেল করা কমপ্লিট। এখন আমি তোমাকে দেখাবো তোমার থাম্বনেলের উপর কিভাবে তুমি বাংলা লিখবা। বাংলা লেখার জন্য পিক্সআর্টে এই অপশনটা আছে, বাট এটা খুবই হার্ড, এই জন্য আমি তোমাকে দেখালাম না। ছবিটা তোমার গ্যালারিতে সেভ করে নিবা, আমি করে নিলাম। এখন তোমাকে বাংলা লেখার জন্য অনুলিপি বাংলা এই অ্যাপসটাকে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করার পরে দেখো ফিক্স ফর গ্যালারি এই অপশনটা আছে, এখানে তুমি ট্যাপ করে দিবা। ট্যাক্স করে দেওয়ার পরে দেখো আমি যদি থাম্বনেলটা যে ক্রিয়েট করছি ওটাকে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে যে ড্রোন ক্রপ এখানে আমি ট্যাপ করে দিব। এই টেক্সটের উপরে দুইটা ট্যাপ করবা, ট্যাপ করার পরে তোমার মতো তুমি কিছু লিখে নিবা। তো আমি টেক্সটে লিখে নিলাম কিভাবে, একটা লেখার পরে তুমি চাইলে তোমার টেক্সটটাকে মডিফাই করতে পারো। তার জন্য তোমাকে ফ্রন্টে অপশনটাতে ট্যাপ করবা, তোমার মতো তুমি তোমার টেক্সটটাকে মডিফাই করে নিবা। আমি এই অপশনটাকে সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে তুমি চাইলে তোমার টেক্সটের সাইজটা বড় করতে পারো, তার জন্য তোমাকে এখানে ট্যাপ করতে হবে। তোমার মতো তুমি বড় করে নিবা। বড় করে নেওয়ার পরে তুমি চাইলে তোমার টেক্সটের ব্যাকগ্রাউন্ডটাকে কিছু কালারে কনভার্ট করতে পারো। দেখো আমি কালার কালো কালার দিয়ে দিয়েছি, অনেকটা সুন্দর লাগছে। এবং তুমি চাইলে এখান থেকে অন্যান্য ডিজাইনের থাম্বনেল তৈরি করতে পারো, এমনকি অনেক মডিফাই করতে পারো। সেগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য আমি দেখালাম না। তোমাদের থাম্বনেলটা সেভ করার জন্য এখানে ট্যাপ করবা, এখানে ট্যাপ করে যে সেভ গ্যালারি এখানে ট্যাপ করবা। এখানে দেওয়ার পরে আমি আরেকটা কথা বলে রাখি, যাদের থাম্বনেল গুলো একটু কালার না, তারা চাইলে রিমিনি দিয়ে এটাকে ক্লিয়ার করে নিতে পারো।
তো আজকের ভিডিও পর্যন্ত। আর যাদের কোনো ধরনের টেক জাতীয় কোনো প্রশ্ন থাকে তারা কমেন্টে বলতে পারেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।